মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে সম্প্রতি দেখা গেল পূর্ব বর্ধমানের মেমারি 2 নম্বর ব্লকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতিটি ব্লকের প্রতিটি অঞ্চলের নবীন প্রবীণদের নিয়ে বিজয়া সম্মেলনী করার নির্দেশ দেন। আর মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আজ মেমারি 2 নম্বর ব্লকের পাওয়ারহাটি কোল্ড স্টোরেজে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের বিজয়া সম্মেলনী অনুষ্ঠান মঞ্চে নানান ধর্মের 10 জন প্রবীণ ব্যক্তিদের সংবর্ধনা দেওয়া হয়। গলা জড়িয়ে বিজয়ের শুভেচ্ছা বিনিময় করতে দেখা গেল মন্ত্রী স্বপন দেবনাথ ও হরিসাধন চ্যাটার্জিকে। প্রবীণ ব্যক্তিদের প্রণাম করে বিজয়ের শুভেচ্ছা জানান পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক। এই দিনে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত নেতা মন্ত্রীরা আগামী 26-এর বিধানসভা ভোটে ফের মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারেও মুখ্যমন্ত্রী করার জন্য নেতাকর্মীদের জোর কদমে নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন। মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক বলেন, পশ্চিমবঙ্গের উন্নয়ন চলছে, আর সেই উন্নয়নকে যাতে কোনো অশুভ শক্তি ব্যাহত করতে না পারে সেদিকে লক্ষ্য রেখে 26-এর নির্বাচনে ব্যাপক ভোটে জয়যুক্ত করে ফের মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর আসনে বসাবেন। এবারের বিধানসভা প্রায় 18,000-এরও বেশি ভোটে লিড দেবেন বলে জানান তিনি। বিজয় সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখপাত্র সমীর চক্রবর্তী, মন্ত্রী স্বপন দেবনাথ, সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, সহ সভাপতি গার্গী নাহা, যুব সভাপতি রাসবিহারী হালদার, আইএনটিটিইউসির সভাপতি সন্দীপ বসু, ব্লক সভাপতি হরিসাধন চ্যাটার্জি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক সহ তৃণমূলের নেতা কর্মীরা। বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, বর্ধমান।
জন্য কাজ করে না, ওরা কিছু ত্রাণ না নিয়ে গেল, মানুষের ক্ষোভের মুখে পড়ে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো ত্রাণ নিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে সব রকমভাবে, আর নাটক করছেন বিজেপি।
আসন্ন নির্বাচনে কতটা প্রভাব পড়বে কি মনে হয়?
আসলে বাংলার মানুষ তার রায় দেবে, আর আমরা সুনিশ্চিত যে মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন এবং বেশি সংখ্যক আসন পাবেন। ওরা যতই কেন ওদের ভাওতাবাজি প্রমাণিত হয়ে গেছে। পুরনো ইতিহাস ঘটন, যে কথাগুলো বলে একসময় মানুষের ভোটে পেয়েছিল কিছুটা, সেই 15 লক্ষ টাকা প্রত্যেক পরিবারকে দেওয়া, বছরে 2 কোটি চাকরি দেওয়া, যেখানে যেখানে বলি একটা কথাও তো ওরা রাখেনি। কিন্তু মমতাদি কিন্তু যা কথা দিয়েছেন রেখেছেন। ভোটের আগে বলেছেন আমি লক্ষ্মী ভাণ্ডার দেবো, তার মন্ত্রিসভা গঠনের পর কিন্তু শুরু করেছেন।
বাংলায় যে উন্নয়ন চলছে সেই উন্নয়নকে যাতে ব্যাহত করতে না পারে অশুভ শক্তি, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিজের নিজের বুথ আগলে থাকবে। আর একটা হচ্ছে যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলায় যাতে কোনোরূপভাবে বিজেপি বিভাজন করতে না পারে সেদিকে তৃণমূল কংগ্রেস নজর রাখবে।
আমরা শুধুমাত্র নির্বাচনের জন্য লড়াই করি না। মমতা বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক, তারা 365 দিন মানুষের পাশে থেকে কাজ করে, এটা আপনারা দেখেছেন। যার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় যতগুলো প্রকল্প নিয়েছে বাংলা সরকার, প্রত্যেকটাই মানবিকভাবে রূপ পেয়েছে এবং বাস্তবে সেগুলো ফল পেয়েছে মানুষ। সেজন্যই আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। নেত্রী যা নির্দেশ দিয়েছে, আপনারা দেখেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি তিনি নিয়েছেন, সেটা একটা অভূতপূর্ব কর্মসূচি যা সারা বিশ্বের নজিরবিহীন। কারণ বাংলার প্রত্যেকটা গ্রামের মানুষ তার পাড়ায় কি সমস্যা আছে সেটা যে কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব হোক, তার কথা সেখানে উঠবে না। সেখানকার বুথের কর্মী, সাধারণ মানুষ, তার কি প্রয়োজন সেটা সরকারের কাছে তিনি বলতে পারছেন। এটাই হচ্ছে সরকারের বাংলার উন্নয়ন, এক কথায় আমরা বলতে পারি। এই অনেক আমরা 17 থেকে 18 হাজার ভোটে মেমারি 2 ব্লক তৃণমূল কংগ্রেস লিড দেবে।